নমস্কার বন্ধুরা, সাতকাহনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা জানি আজকে 14ই নভেম্বর, পুরো দেশ জুড়ে আজকে পালিত হচ্ছে শিশু দিবস। কিন্তু জানেন কি আমরা কেন এই বিশেষ দিনটি উদযাপন করি? এই দিনের মূল কারণ হলো আমাদের ভারতের প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। শিশুদের প্রতি তার ছিল অসম্ভব ভালোবাসা। শিশুরাও তাকে স্নেহ ভরে ডাকত চাচা নেহেরু বলে। এই চাচা নেহেরুর জন্মদিনকেই আমরা স্মরণ করি। প্রতি বছর 14ই নভেম্বর আমরা শিশু দিবস উদযাপন করি। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি শিশুই মূল্যবান, তাদের অধিকার রক্ষা করা জরুরি। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এসবের প্রতি সচেতন হওয়া দরকার আমাদের। এই দিনে স্কুলে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, খেলা, নাচ, গান, বিভিন্ন প্রতিযোগিতা হয়। শিশুদের মুখে হাসি ফোটানোই এই দিনের সবচেয়ে বড় উদ্দেশ্য, কারণ আজকের শিশু আগামী দিনের ভারত। তাই চলুন শিশুদের স্বপ্নগুলোকে নিরাপদ করি, সুন্দর একটা ভবিষ্যৎ ওদের তৈরি করি। আজকে এই শিশু দিবসে আমি আমার মেয়ের জন্য একটা ছোট্ট উপহার নিয়ে আসি, যেটাতে ও খুব খুশি হয়েছে, ও খুব ভালো লেগেছে, আমিও ভীষণ আনন্দ পেয়েছি। উপহার ছোট হোক বা বড়, বাচ্চাদের জন্য তার মানে কিন্তু অনেক বড়। একটা ছোট্ট পেন্সিল বা একটা রং করার বই বা নিদেনপক্ষে ছোট্ট একটা চকলেটও শিশুকে ভাবায় যে আমাকেও কেউ মনে রেখেছে, আমাকে কেউ ভালোবাসে। উপহারের আসল শক্তি কিন্তু দাম নয়, এর মধ্যে যে ভালোবাসা, যে উৎসাহ আর যে আনন্দ আছে সেটাই পৌঁছে যায়, আর সেটাই সব থেকে বেশি মূল্যবান। শিশুরা উপহার পেলে হাসে, আর সেই হাসিই তো আমাদের সবচেয়ে বড় পুরস্কার, তাই না? তাই বিশেষ দিনে নয়, যে কোনো দিনই বাচ্চাকে ছোট্ট কিছু দিয়ে তার মুখে একটু আনন্দের আলো ফুটিয়ে তোলা খুব একটা বড় কিছু ব্যাপার নয়। কবির ভাষায়, ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।